একটি ইতালি ভিসা আবেদনের জন্য আপনাকে কি কি করতে হবে বা কি সমস্ত ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে বা কত টাকা খরচ হবে বা কতদিন পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন বা ইতালিতে কোন মাধ্যমে আসতে পারবেন, কোন ভিসাতে, আজকে আমি ফুল প্রসেসিং সম্পর্কে বলবো। তার কারণ হচ্ছে এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সবাই জানতে চান যে ভাই কিভাবে প্রসেসিং করব বা কিভাবে ভিসার জন্য আবেদন করব। তার কারণ হচ্ছে অনেকে আছেন ইউটিউবে বা ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটা নিয়মিত দেখেন আমার ভিডিও, তারা অধিকাংশ ব্যক্তি আসলে জানেন না যে কিভাবে আবেদন করতে হয় বা কিভাবে কি করতে হয়। তো এর আগের দিন আমি যখন বলেছিলাম যে এই সমস্ত বিষয় নিয়ে আমি একটা ফুল একটা ভিডিও আপলোড করব, তো আজকেই আমি ভাবলাম যে না, হয়তো আপনাদেরকে জানানো উচিত। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে সামনের অক্টোবরে কিন্তু একটা ক্লিক ডে আছে, যেখানে আমি প্রত্যেকেরই বলেছি যে কেউ অক্টোবরের ক্লিক ডেতে অংশ নেবেন না, কারণ এখানে চান্স খুবই কম, একদমই সাময়িক পরিমাণে সামান্য পরিমাণ চান্স আছে। তো তারপরেও যারা ক্লিক ডেতে অংশ নিতে চান, 2026 সালে যেহেতু আরও ক্লিক ডে আছে, এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক, তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই জানতে চান যে ভাই কিভাবে কি করব। তো যাই হোক, welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভালো লাগলে পরে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই বলে দিই যে ইতালি ভিসার জন্য আপনাকে আবেদন করতে হলে পারে আপনাকে তিনটি সেক্টর আছে খোলা, এইখান থেকে আপনাকে একটি বেছে নিতে হবে বা দুটিও বেছে নিতে পারেন, বা এমনকি আপনি চাইলে পারে তিনটিও বেছে নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে বা আপনার মালিকের উপর। এখন বিষয় থাকলো যে আপনি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ যেহেতু স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক আছে, এগ্রিকালচার ভিসার মেয়াদ সর্বোচ্চ 9 মাস থেকে 6 মাস হয়ে থাকে, এটাও ডিপেন্ড করে। আমি ধরে নিলাম, কারণ বেশি ক্ষেত্রে দেখা যাচ্ছে 9 মাসের ভিসাই প্রদান করে থাকে, 6 মাসের কোনো ভিসা দেয় না। তো 9 মাস, অর্থাৎ 9 মাসে আপনি ইতালিতে বৈধভাবে কাজ করতে পারবেন এবং তারপরে আপনাকে ডকুমেন্টস রিনিউ করতে হবে। যদিও এগ্রিকালচারে এই বিষয়টি নিয়ে ঝামেলা সব থেকে বেশি। তো এগ্রিকালচারে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাকে ইতালিতে একজন মালিক খোঁজা লাগবে যে কিনা আপনাকে কাজ দেবে বা আপনার জন্য অ্যাপ্লাই করে দেবে যেদিন ক্লিক ডে হবে। অর্থাৎ শুধুমাত্র ইতালিয়ান মালিকের স্পিড আইডি দিয়েই আপনি আবেদন করতে পারবেন। এবার আসা যাক যে স্পন্সরে। স্পন্সর বিষয়টি এমন, এটা আপনি বলতে পারেন যে একটা কোনো কোম্পানির কাজ বা কোনো রেস্টুরেন্টের কাজ বা কোনো গার্মেন্টস বা প্রতিষ্ঠান, এনিথিং, এগুলো কিন্তু সম্পূর্ণ স্পন্সরের অন্তর্ভুক্ত। অর্থাৎ এগুলো হচ্ছে স্পন্সর ভিসা। এবং পরবর্তীতে স্পন্সর ভিসার মেয়াদ সর্বোচ্চ 2 বছর হয়ে থাকে বা 1 বছর হয়ে থাকে, এটাও ডিপেন্ড করে মালিকের উপরে, অর্থাৎ মালিকের কন্ট্রাক্টের উপর নির্ভর করে যে আপনাকে কতদিনের জন্য নিয়ে আসবে বা আপনাকে কতদিন কাজ করাতে চাই।
তারপর কথা হচ্ছে এই স্পন্সর বিষয়ে একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আপনি আসার পরে যদি আপনার মালিক ডকুমেন্টস রিনিউ করে দেয়, অর্থাৎ সাথে সাথেই বা 1 মাসের পরে বা 2 মাস পরে যদি আপনার ডকুমেন্টসকে পুরোপুরি ফিল আপ করে দেয়, বা তখন আপনি কার্তা দিয়ে আইডেন্টিতা, তেসরা স্যানিতারিয়া, কোদিসি ফিসকালে, এমনকি পেরমোসি দি সিজর্নো আপনাকে সব কিছু কিন্তু যদি দিয়ে দেয় তাহলে পরে আপনি স্বাধীন। অর্থাৎ ইতালিতে আপনি আর তখন সেই মালিকের কাছেই কাজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আপনার নাই। তবে তারপরেও অনেকেই দেখা যায় যে মালিক সহজে ডকুমেন্টসটা করে দিতে চায় না, তবে এইটা আপনার অধিকার, অবশ্যই এটা আপনার বুঝে নেওয়ার দায়িত্ব মালিকের কাছ থেকে। অবশ্যই স্পন্সর বিষয় সবাই বেশি আসতে চায়, কারণ স্পন্সর বিষয় আসলে পারে আপনাকে খেতে খামারে কাজ করা লাগে না, বা আপনি খুব স্বাধীনভাবে স্বল্প সময়ে কিন্তু একটা পার্মানেন্টলি একটা রেসিডেন্স পেয়ে যান যে যেখানে আপনার বৈধতা আছে। এমনকি আপনি যদি বাইরে কাজ করেন অবশ্যই ভালো একটা স্যালারি আর্ন করতে পারেন। এমনকি স্যালারির পাশাপাশি আপনি সেই মালিকের আর দ্বিতীয়বার আপনার ডকুমেন্টস রিনিউ করে দেওয়া লাগবে না, আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন। এবং আপনার ডকুমেন্টসের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার সেই কাজের ট্যাক্সের উপরেই সরকার আপনাকে রিনিউ করতে থাকবে একের পর উপর এক। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি 2 বছরের জন্য আপনি পারমিট পেয়েছেন, এখন সেই 2 বছর শেষ হওয়ার পরে আপনি যদি বাইরে কাজ করেন, সেখান থেকে যদি ট্যাক্স জমা হয় তাহলে পরে কিন্তু আপনি এই ডকুমেন্ট খুব সহজেই রিনিউ করতে পারবেন। এটা হচ্ছে স্পন্সরের ভিসার সব থেকে বড় সুবিধা এটাই যে এখানে কোনো ঝামেলা বেশি করা লাগে না। আপনি যদি কাজ করতে পারেন বা ভালো একটা মালিক খুঁজে পান বা সেই মালিকের আন্ডারেই যদি আপনি কাজ করেন, কারণ অনেকেই আমি দেখেছি যে স্পন্সর ভিসায় আসার পরে সেই মালিকের কাছেই কিন্তু 5 বছর, 7 বছর, 6 বছর, কারণ অনেক সময় ভালো মালিকও ডিপেন্ড করে, তো সেখানে কিন্তু তারা কর্মরত আছে। অনেকেই আছে যারা 2023-এ আছে, এখন পর্যন্ত তারা কিন্তু সেই মালিকের আন্ডারেই আছে। তাই বলছি যে এটা সম্পূর্ণ মালিকের উপর ডিপেন্ড করে। তো এইখানে সব থেকে আমি বলবো যে ভালো হয় যদি আপনারা স্পন্সরে অ্যাপ্লাই করেন। এবার আসলো ডোমেস্টিক। ডোমেস্টিক অবশ্যই একটা বাড়ির যদি বৃদ্ধ বৃদ্ধারা থাকে, এই বিষয়টা নিয়ে আমি অনেক আগেই বলেছি যে সেখানে কিন্তু আপনি খুব সহজেই আসতে পারেন। তবে ডোমেস্টিক ভিসার জন্য কিন্তু 2026 সালের যে কোঠা আছে সেটা খুবই কম, এটাও বলে দিচ্ছি। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম এর আগে, যে কতগুলো কোঠা আছে বা বিস্তারিত তথ্য, চাইলে পারা সেই ভিডিওটি দেখতে পারেন। তো সর্বোপরি এবার আসা যাক যে আপনি অ্যাপ্লাই কার মাধ্যমে করবেন, কিভাবে করবেন। দেখেন বাংলাদেশে কিন্তু এজেন্সির অভাব নাই, তবে প্রতিটা এজেন্সি কিন্তু অধিকাংশই ফেক হয়, অর্থাৎ আপনাকে 100% ভিসার কথা বলতে পারে। তার আগে বলে দিই, ইতালিতে 100% গ্যারান্টি দিয়ে কোনো ভিসা হয় না। এবার দেখা গেল যে আপনি তার কাছে আবেদন করবেন, কত টাকার প্রয়োজন হতে পারে। এখানে অনেকেই, যেহেতু আমরা বাঙালি সবাই, অনেকে কিন্তু এটার আর কি সুযোগে সদ্ব্যবহার করে। অনেকে দেখা যাচ্ছে যে বলবে যে ভাইয়া 1 লক্ষ লাগবে বা 2 লক্ষ লাগবে বা 60,000 অ্যাডভান্স বা 5 লক্ষ 1 টাকা অ্যাডভান্স দিতে হবে। যদি আপনার নুলাস্তা বের না হয় তাহলে পরে দেখা যাচ্ছে আপনি 4 লক্ষ বা 3 লক্ষ টাকা ফেরত পাবেন। এবং যদি নুলাস্তা বের হয় বাদ বাকিতে আপনার ডিপেন্ড করে, অনেকেই বলতে পারে যে 12 লাখ, অনেকেই 10 লাখ, অনেকেই 8 লাখ, অনেকেই 15 লাখ, 16 লাখ। যদিও আসলে এত টাকা প্রয়োজন হয় না, তারপরেও এত এখন সেটাও নির্ভর করে আসলে আপনি কার মাধ্যমে অ্যাপ্লাই করছেন বা কোন মালিকের মাধ্যমে। অর্থাৎ এখানে টাকার লিমিটটা এরকমই যে আপনাকে আবেদন ফি দিতে হবে, যদি নুলাস্তা বের হয় বাকিটা পে করবেন, এবং যদি না হয় তাহলে পরে যদি আপনি অ্যাডভান্স করে থাকেন যে 4 লাখ 5 লাখ বা 1 লাখ 2 লাখ, তাহলে পরে সেখান থেকে আপনি কিছু অর্থ ফেরত পাবেন। এবার দেখা যাচ্ছে যে আপনার নুলাস্তা বের হয়নি, আপনার লোক বলছে ভাই আপনার নুলাস্তা বের হয়ে গেছে, আপনি আবার টাকা পয়সা লেনদেন করে দেন। এখন আপনি টাকা পয়সা লেনদেন করে দিলেন, পরবর্তীতে অথচ দেখলেন যে আপনার নুলাস্তা সম্পূর্ণ ফেক, অর্থাৎ এটা প্রতারক। তাই আপনাকে অবশ্যই যদি আপনি কখনো ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেক কিছু ডিপেন্ড করে আপনাকে আগে ভাবতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যে কাছের কাউকে দিয়ে অ্যাপ্লাই করানোর, কারণ অধিকাংশ দেখা যায় যে ইতালিতে লোক না থাকার কারণে কিন্তু তারা বেছে নেয় বিভিন্ন এজেন্সি বা অন্যান্য মানুষ যারা ইতালিতে থাকে। তবে এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আপনাকে সেফটি থাকতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.